আপনি কি জানেন একটা এমন দোয়া আছে যেটা পড়লে আপনার মৃত মা বাবার কবর আলো ভরে যায়? আমাদের প্রিয় মা বাবা যখন দুনিয়া থেকে চলে যান, তখন তাদের জন্য সবচেয়ে বড় উপহার হচ্ছে দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটি জিনিস বাদে। এর একটি হল তার সন্তানের দোয়া। গিয়ে এই দোয়াটি আপনি প্রতিদিন তাদের জন্য পড়তে পারেন, আল্লাহুম্মাগফির লিওয়ালিদাইয়া ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আল্লাহ, আমার মা বাবাকে মাফ করুন, তাদের প্রতি দয়া করুন যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। কি এই দোয়াটা যদি আপনি অন্তর থেকে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তা কবুল করবেন এবং তাদের কবর হবে জান্নাতের বাগান। যদি সত্যি আপনি আপনার মা বাবাকে ভালোবাসেন, তাহলে এখনই এই দোয়াটা মুখ থেকে বলে ফেলুন। আর ভিডিওটা like, share, subscribe Light of Iman যেন আরও মানুষ এই দোয়াটা জানতে পারে। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।